কোনো মানুষকেই খুব বেশি ভালোবাসতে যাবেন না। মানুষকে খুব বেশি ভালোবাসলে কি হয় জানেন? আপনার দাম কমে যায়, সে খুব সস্তা ভাবতে শুরু করে। যেখানে আপনার দাম নাই সেখানে আপনি যাবেন না, যেখানে আপনার কদর নাই, যেখানে আপনার ভালোবাসা নাই সেখানে আপনি যাবেন না, ওগুলোকে আপনি অ্যাভয়েড করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Fatema's World-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে চিলি চিকেন, ঝরঝরে পোলাও আর চাইনিজ সবজি বানাবো। এই জন্য আমি একটা মুরগির বুকের অংশ নিয়ে নিয়েছি।
মুরগিটা আমি সাইজ মতো কেটে সুন্দর করে পরিষ্কার করে একটু লবণ, ধনের গুঁড়া, মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচ বাটাও দিয়েছি, লেবুর রস দিয়েছি, আদা রসুনের পেস্ট আর সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে আমি সুন্দর মতো মাখিয়ে রেস্টে রেখে দিব। আর এদিকে আমি দেড় পোয়া পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে আমি একবারে প্যানে বসিয়ে দেব। আমি যেহেতু রাইস কুকারে রান্না করব। আর এদিকে আমি সামান্য পরিমাণ জিরা, গোটা জিরা, কয়েকটা তেজপাতা আর কিছু গরম মশলা আইটেম আমি দিয়ে দিচ্ছি। মানে সকল গরম মশলা আইটেম আমি দিয়েছি সামান্য পরিমাণ, খুব বেশি না। আর কিছুটা আমি সয়াবিন তেল দিব। যেহেতু আমি রাইস কুকারে রান্না করব এই জন্য আমি কাঁচা পানি দিয়ে দিয়েছি। আর কিছুটা আমি মিল্ক দিব, কাউ মিল্ক দিব। তো সব কিছু দেওয়ার পরে আমি একটু সুন্দর করে নাড়িয়ে দিচ্ছিলাম যাতে মানে সব জায়গায় মশলাগুলো ঢোকে, লবণ ঢোকে আর মশলা ঢোকে, যাই হোক। তো এ পর্যায়ে আমি রাইস কুকারের মধ্যে প্যানটা ঢুকিয়ে দিব। আর এদিকে যে আমি চিকেনটা মাখিয়ে রেখেছিলাম, একটা কড়াই আমি চুলায় বসিয়ে দিয়ে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরপরে আমি চিকেনগুলো ভেজে নিচ্ছি। তো আমার চিকেনগুলো এরকম হয়ে আসলে, মানে ভাজাটা সুন্দর মতো হয়ে আসলে আমি উঠায় নেব। আর আমার প্যানে যে তেল ছিল ওখানেই আমি রসুন কুচি করে দিয়েছি, আদা কুচি দিয়েছি। আদা কুচিটা একটু বেশি মিহি হবে। আর আমি মরিচ বাটা দিয়েছি, শুকনো মরিচ বাটা দিয়েছি। আর এক চা চামচ মতো আমি ভিনেগার দিয়েছি। এগুলো আমার সুন্দর মতো ভাজা হলে আমি টমেটো সস দিয়ে দেব।
ক্যাপসিকাম আর পেঁয়াজের পাপড়িগুলো দিয়ে দিচ্ছি আমি। তো সমস্ত সবজিগুলো আমার সুন্দর মতো একটু নরম হয়ে আসলে আমি মাংসগুলো দিয়ে দিব। আর আমি চিলি সস দিয়েছি, যে চিলি সসটা আমি ব্যবহার করেছি এটা আমার নিজের তৈরি করা। আপনারা চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রেসিপিটা দিয়ে দিব। আর কিছু পরিমাণ আমি সয়া সস দিয়েছি, সামান্য একটু সয়া সস দিয়েছি, এক চা চামচের মতো, আমি এক চা চামচের কম হবে চিনি দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি টেক্সচার আসার জন্য। আপনারা চাইলে দিতে পারেন, চাইলে অ্যাভয়েড করতে পারেন। আর যখন আমার সবজিগুলো নরম হয়ে যাবে তখন আমি দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলে ঢেলে দিয়েছি। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, আর আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আমি আশা করি। আল্লাহ হাফেজ।